ভোট বাক্সে উলট পুরাণ, স্বাদহীন সন্দেশ জুটল বিজেপির পাতে। 2024-এ বঙ্গে ঘাসফুলকে ধরাশায়ী করতে পদ্ম শিবিরে হাতিয়ার যে সন্দেশখালী ইস্যু, তাই বুমেরাং হয়ে ফিরল ভোটের অঙ্কে। মাসের পর মাস বোনা হয়েছিল রাজনৈতিক নয়া সমীকরণ, কিন্তু কিছুই কাজে এলো না। ইডির ওপর হামলা, জমি দখলের অভিযোগ থেকে নারী নির্যাতনের অভিযোগ উঠেছিল বসিরহাট কেন্দ্রের সন্দেশখালীতে, যা নিয়ে ক্রমশই ব্যাকফুটে যায় শাসক। সেই ময়দানে প্রতিবাদী মুখ রেখা পাত্রকে টিকিট দিয়েছিল বিজেপি। সামনে ছিল তৃণমূলের পোড় খাওয়া রাজনীতিক হাজি নুরুল ইসলাম, তাতেই বাজিমাত। রেখাকে হারিয়ে আসন দখল হাজি নুরুলের।
কথা শুনেছিলেন, আমি যখন প্রচারে নেমেছিলাম তখন বারে বারেই বলেছিলাম যে মানুষ তার মতন করে ভোট দিক, এইটা ছিল আমার বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ আমি জিতেছি, মানুষ ভোট দিয়েছে। মানুষ কাকে রায় দেবে সেটা মানুষ ঠিক করবে, সেটা মানুষ রায় দিয়েছে।
2019-এ বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন তৃণমূলের তারকা প্রার্থী নুসরত জাহান। 2024 সন্দেশখালী ইস্যু সামনে আসায় তৃণমূল আস্থা রাখে ভূমিপুত্রের ওপর। মঙ্গলবারে ফলাফলে দেখা গেল অভিযোগ তত্ত্ব উড়িয়ে শাসকের প্রার্থীরই ভোট বাক্স ভরাল মানুষ। সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে লিড পেয়েছে তৃণমূল। পশ্চিমবঙ্গে ভোট প্রচারে বহুবার এসেছেন নরেন্দ্র মোদী। প্রত্যেক সভায় মোদী মুখে ছিল সন্দেশখালী প্রসঙ্গ, কিন্তু তাতেও ভোট কাটল বিজেপির। দিল্লির পাতে পড়ল তেতো সন্দেশী। মানুষ দেখিয়ে দিল সন্দেশখালীর মা বোনেদের স্যালিউট জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সন্দেশখালীর মানুষ দেখিয়ে দিয়েছে, I salute to my মা বোনেদের। সন্দেশখালীতেও আমরা জিতেছি এবং যে বুথে চক্রান্ত করেছিল সেই বুথেও আমরা জিতেছি এবং ওই বসিরহাট সিটে আমরা প্রায় 2 লক্ষ ভোটে জিতেছি। এর থেকে বেশি আর কি চান? মানুষই শেষ কথা বলে।
এদিকে ভোটের আগে মমতা বলেছিলেন তৃণমূল জিতবে সন্দেশখালীতে, ভোট বাক্স ভরিয়ে দিয়েছে বাসিন্দারা। তাহলে এবার কি পা পড়বে মুখ্যমন্ত্রী? শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.